বন্যা পরিদর্শনে গিয়ে বিক্ষোভে পড়লেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। সেই সঙ্গে পড়লেন নৌকা দুর্ঘটনার কবলে। অল্পের জন্য ফুলহার নদীতে তলিয়ে যাওয়ার থেকে বেঁচে গেলেন মৌসম। মাঝিদের তৎপরতায় নৌকা ডুবি রক্ষা পেলেও ফুলহার নদীর প্লাবিত জলে পড়ে গেলেন জেলা তৃণমূল কংগ্রেসের নেতা সৌমিত্র রায়। কোনো ক্রমে স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় পাড়ে উঠলেন তিনি। ঘটনাটি মালদার জেলার রতুয়া থানা এলাকার মহানন্দাটোলা অঞ্চলের কাছে এই দুর্ঘটনা। অন্যদিকে সংশ্লিষ্ট এলাকায় আজ ত্রাণ সামগ্রী বিতরণ করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় সাংসদ মৌসম বেনজির নূরকে। এই বিষয়ে সাংসদ জানান, আজ স্থানীয় কর্মাধ্যক্ষের ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ বিতরণ করা হচ্ছিল। ত্রাণ না পেয়ে কেউ ফিরে যাবে না, সকলেই পাবে। অন্যদিকে নৌকায় চাপতে গিয়ে পড়ে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটি একটি দুর্ঘটনা। রাজ্যসভার সাংসদকে ঘিরে বিক্ষোভ প্রসঙ্গে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর বক্তব্য, সেচ দফতরের মন্ত্রী মালদায় আছেন, তারপরও ভাঙন রোধের কাজ হয় না মালদায়। অথচ কেন্দ্রীয় সরকার ভাঙন রোধের টাকা দিয়েছে। ভাঙন রোধের কাজ না করে এখন ত্রাণ বন্টন করতে যাচ্ছেন তৃণমূল নেতৃত্বরা। স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে ক্ষোভ আছে, বিক্ষোভ দেখাচ্ছে।
না দেখুন, ক্ষোভ সেরকম হয়নি, এটা ব্যক্তিগত উদ্যোগে আমাদের কর্মাধ্যক্ষ উনি একটা ব্যবস্থা করেছিলেন, আমাকেও জানিয়েছিলেন, আমরা সবাই এসেছিলাম। এসে দেখি প্রচুর মানুষ চলে এসেছে, তাই সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, কেউ বিনা ত্রাণে ফিরে যাবে না, এইটুকু আমরা কথা দিতে পারি। সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে এবং সকলকে ত্রাণ দেওয়া হবে, আগেও দেওয়া হচ্ছে। আমরা কয়েকজনের সঙ্গে কথাও বললাম, তারা ত্রাণ পেয়েছে, তিরপাল পেয়েছে এবং আগামীতেও তারা পাবে। এবং আজও একটা আরেকটা টিম আসছে, কিছুক্ষণের মধ্যে তারা ঢুকবে এবং বুথে বুথে তারা ত্রাণ দেওয়ারও ব্যবস্থা করা হবে। এখন এইটা তো এরকম হতেই পারে, হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা এসছি আবেগে, আরও প্রচুর মানুষ তারা নৌকাতে উঠে পড়েছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একজন লিডার জলেও পড়ে গেছিলেন। তো এইগুলো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে এবং এটা মাথায় রেখেই আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়েই বেরোতে হয় এবং মানুষের সমস্যার সময় আমাদেরকে তাদের সমস্যার কথা মেনেই রাস্তায় নামতে হয়, জলে।
পেলেন? কেন পেলেন না?
না দিলে কেমন করে পাবো বাবু?
আপনাদের নামে লিস্ট ছিল?
পুলিশ মিস আমরা কিছু দেয়নি।
কতজন এমনি করে পাননি আপনারা?
মেলে কেউ আছে
আপনাদের কি সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না।
আপনার নাম?
মালতী মন্ডল, এইখানে মাধবটোলা
বাড়ি? বাড়ি বাড়ি কি জলে ডুবে আছে?
আছে না, বাড়ির পাশে পাঞ্জরে জল।
এখানে মাল নেওয়ার জন্য এসেছিলাম।
কারা দিচ্ছিল?
তো ফজলু হকরা ছিল মনে হয়, আর কে কে আরও ছিল এতটা আমরা চিনি না।
চিনি না আমরা।
আমরা অনেক লোক ছিলাম।
কোনো না,
মাল পেলেন?
না পেলাম না,
কেন পেলেন না?
কই পাইনি, কই না পাইনি।
গাড়ি চলে গেল, পাবলিকের ভিড় দেখে না কি দেখে চলে গেল,
গাড়ি আপাস নিয়ে চলে গেছে।
সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না, আমাদের মাল মিললো না কেন?
না পাইনি। বলতে চাইছিলাম আমাদের মিল মিললো না কিসের জন্য, কিসের জন্য গেল।
কিসের জন্য মিললো না?
মোটামুটি দু ঘন্টা হয়ে গেল আমাদের দাঁড়ানো এখানে, কিন্তু এখনও পর্যন্ত মাল মিললো না, চলে গেল মাল নিয়ে।
কোন কোন গ্রামের লোক এসেছিল?
অনেক গ্রামের লোক ছিল আমাদের ওইখানে, মাহানটোলার পঞ্চায়েতের লোক সবাই মোটামুটি ছিল।
অন্য গ্রামের মাহানটোলা, বিচিটোলা সব।
মালদার মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূলের যে দল এবং তাদের সরকার, যার ইরিগেশনের মন্ত্রী মালদা জেলায় আছেন, তারা ভাঙনের কোনো কাজ করেনি। এবং আমরা কয়েকদিন আগে জানতে পেরেছি কেন্দ্রীয় সরকার প্রায় বারোশো কোটি টাকা এই ভাঙনের জন্য অ্যালট করেছেন, কিন্তু তার কি কাজ হয়েছে তারা আজ পর্যন্ত বলতে পারছেন না। মানুষ এই যে ভাঙনের কাজ হয়নি, ফলে মানুষ আজকে এই দুর্গতি অবস্থার মধ্যে পড়েছে। সেখানে যখন তৃণমূলের সাংসদরা যাচ্ছেন, তৃণমূলের নেতৃত্বরা যাচ্ছেন, মানুষের ক্ষোভে মানুষ ক্ষোভ উগড়ে দিচ্ছে এবং তারা বলছে আজকে কেন্দ্রীয় সরকার যে টাকাটা দিয়েছে সেইগুলো আপনারা কোনো কাজে লাগালেন না, এখন বন্যা দুর্গত অবস্থায় আপনারা ত্রাণ দিয়ে নাটক করতে আসছেন, ছবি তুলতে আসছেন। এই কারণে তাদের বিরুদ্ধে ক্ষোভ হচ্ছে।